সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত হজযাত্রীগণ, অনেকেই হয়তো আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে কাবা ঘর দেখার পর আমরা কি দোয়া পড়ব। কাবা ঘর প্রথম দেখে যে দোয়া পড়তে হয়, আপনারা জানেন কাবা ঘর হচ্ছে আল্লাহর ঘর, যাকে বাইতুল্লাহ বলে ডাকা হয়। এই ঘর দেখার জন্য বা স্পর্শ পাওয়ার জন্য বা চুমু খাওয়ার জন্য পৃথিবীর সকল মুসলমান আত্মহারা হয়ে থাকে, পাগলপারা হয়ে থাকে। এই ঘর দেখা মাত্র হৃদয়ে লালিত স্বপ্নের বাস্তবায়ন হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমরা প্রথম হজ করতে যাচ্ছি বা আল্লাহর ঘর দেখার জন্য নিয়ত করতেছি, প্রথম যখন আমরা কাবা ঘরে কাবা ঘর প্রাঙ্গণে আমরা ঢুকবো, তখন এই কাবা ঘর দেখার সাথে সাথে এই দোয়া পড়ব। আমরা এই দোয়া প্রথম পড়ব, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বা এটাও বলতে পারি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পড়তেন প্রথম কাবা ঘর দেখে, সেটা হচ্ছে আল্লাহুমা জিদ হাজাল বাইতা আজিমান ওয়া তাশরিফান ওয়া তাকরিমান ওয়া মাহাবাতান ওয়া জিদমান শাররাফাহু ওয়া কাররামাহু মিম্মান হাজ্জাহু আই তামারাহু তাশরিফান ওয়া তাকরিমান ওয়া তাজিমান। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম হাইনা রাব্বানা বিসালাম। এই আরবি দোয়াটা পড়তেন। এই দোয়ার বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি এ ঘরের মর্যাদা ও মহিমা এবং সম্মান ও সমীহ বৃদ্ধি করে দাও। যারা হজ করে, উমরা করে এবং এই ঘরকে তামিম ও সম্মান করে, তাদেরও ইজ্জত, সম্মান ও মর্যাদা ও সওয়াব বাড়িয়ে দাও। হে আল্লাহ, তুমিই তো সালাম, শান্তি তো তোমারই পক্ষ হতে বর্ষিত। সুতরাং হে আমাদের প্রতিপালক, আমাদের সুখ ও শান্তিতে জীবন রাখুন। প্রথম কাবা ঘর দেখার পরে আপনারা এই দোয়াগুলি পড়বেন এবং এরপরে এই সকল দোয়াও পড়তে পারেন। হে আল্লাহ, আমি সারা জীবন যত দোয়া করেছি বা আগামী ভবিষ্যতে যত দোয়া আমি করব, সকল দোয়া আমার কবুল করে নাও, আমিন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।